ওয়াও, এটার কালার গুলা এত হালকার ভিতরে, মানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগে, যার যেটা সেলাই ফিনিশিং দেখেন এত সুন্দর পিকু করা নিচে, মানে কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি। আমাদের এখানে কিন্তু, ও আচ্ছা আরেকটা পার্থক্য আছে এখানে, এই হিজাবটার দামের পার্থক্যের পিছনে আরেকটা কারণ হচ্ছে এখানে কিন্তু একটাই পার্ট, এখানে কিন্তু কোনো পার্ট পার্ট করা নাই। আর এখানে নিচেরটা কিন্তু আমি যেটা পরে আছি এটার মধ্যে কিন্তু কপালের এখানে 5টা নাকি 4টা পার্ট দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে এই আর বিট নেই নিচে। আর আমি যেটা পরে আছি আগেরটা 700 টাকাটার নিচে হচ্ছে বিট করা আছে। তো এটা দেখেন, হালকার মধ্যে যারা নিতে চান, হালকার মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, অনেক সুন্দর, অনেক, এটা অনেক সুন্দর এই হিজাবটা। তো এই হিজাবটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এই হিজাবটা। এরপরে হচ্ছে আরো অনেকগুলো কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই হিজাব আর ওই হিজাবের মধ্যে পার্থক্য আছে, এখানে হচ্ছে এখানে পাট কতগুলো আছে আর ওখানে এই বাসটা করা নাই। আর এই হিজাবটাতে বিট করা আছে, ওই হিজাবটাতে বিট করা নাই। আমি আরো কালার দেখাচ্ছি, একটু সাথে থাকবেন। এটা হচ্ছে একদম মানে কি বলেন গাঢ় একটা নেভি ব্লু কালার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম গাঢ় একটা নেভি ব্লু কালার। তো যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। আপনার যখনই হিজাবের দরকার হয়ে যাবে তখন যেন আমাকে খুব সহজে খুঁজে পান, কারণ আমার পেজে হচ্ছে অনেক অনেক ডিজাইনের হিজাব পেয়ে যাবেন, অনেক ডিজাইনের, বাচ্চাদের খিমার আছে, বাচ্চাদের বোরকা আছে। তো এই যে এই হিজাবটা হচ্ছে এখানে বাসগুলা নাই, আর এখানে প্রায় একই, আর নিচে হচ্ছে বিট নেই। হ্যাঁ, তো এটা হচ্ছে এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন 550 টাকা। এই হিজাবটা হচ্ছে 600 টাকা হিজাব। হ্যাঁ, এটা 600 টাকা। আর আমি এখন আমার পরনে যেটা আছে এটা হচ্ছে 700 টাকা। ঠিক আছে, আমি 700 টাকার কালার গুলো দেখিয়েছিলাম, যা হচ্ছে পুরো প্রথম থেকে দেখেন নাই, একটু রেকর্ড লাইভটা প্রথম থেকে দেখে নেবেন, তাহলে বাকি কালার গুলো দেখতে পাবেন। কাপড়টা হচ্ছে অ্যালেক্স প্রিন্ট, বা অনেকে এটাকে সেরি প্রিন্টও বলে। এই আমার এই জায়গাটা এত দৌড়ে কেন রে? আচ্ছা, তো এই কালারটাও দেখেন, কালারটা অনেক সুন্দর। এই কালারটা এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম, পুরা স্টক আউট হয়ে গেছে। এখন আবার নতুন, এটা কিন্তু একেবারে নতুন স্টক হয়েছে, যার কারণে নতুন বান্ডেল থেকেই দেখাচ্ছি আমি। এটা কিন্তু আগে একবার দেখাইছি, ওই মাল একটাও নাই, এগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা দেখেন, এটা এটা আর ওই হিজাবের পার্থক্য শুধু হচ্ছে বাসগুলা নাই, বিট নাই, মানে ও টুকটাক অনেক বাড়তি কাজ এটার মধ্যে আছে নিচেরটার, এজন্য হচ্ছে ওটার দামটা এটা চেয়ে বেশি। কিন্তু এই যে কুচি, বুকে কুচি দেওয়া, এগুলা সব একই সিস্টেম, কাপড়ও প্রায় একই, সবকিছু মিলিয়ে যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে একটু, এটা কিন্তু লাইভে, এটা হচ্ছে এই অরিজিনাল হচ্ছে এই কালার, একটু আকাশি, আকাশের উপরে একটু একটু ইয়েলো ইয়েলো ফুল আছে। আর দূর থেকে এটা পুরো সাদা দেখা যায়, এটা কিন্তু সাদা নাই, যে আমি দূরে গেলে এটা পুরো সাদা হয়ে যায়। তো এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 550 টাকা, 550 টাকা। এরপরে আমাদের কাছে হিজাবের হিউজ পরিমাণ কালেকশন, যারা যারা হিজাব নিতে চান, ফিলিপ কি করছে, যারা যারা হিজাব নিতে চান, হ্যাঁ অবশ্যই আমার পেজটা ভিজিট করবেন। হিজাব লাগবে না এরকম তো কেউ নাই, হিজাব লাগে না এরকম তো কেউ নাই, এখন সবাই হিজাব পরে। ওড়না হিজাব হোক, রেডি হিজাব হোক, মানে কোনো না কোনো হিজাব তো লাগবেই, তাই না? কোনো না কোনো হিজাব তো লাগবেই। তো এই কালারটা দেখাই, সবগুলো সুন্দর সুন্দর কালার, একদম মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করা আমাদের প্রোডাক্ট গুলো। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে একদম আমরা বেস্টটা দেওয়ার ট্রাই করি আপনাদেরকে। তো এই হিজাবটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা করে পেয়ে যাচ্ছেন এই হিজাবটাও, মাত্র 550 টাকা করে পেয়ে যাচ্ছেন এই হিজাবটা। এই যে, আর আমাদের প্রতিটা হিজাবের পিছনে হচ্ছে ইপ ডাকা থাকবে এবং সামনে আর 36 ইঞ্চি প্লাস, তবে এটা আরো বেশি, এটা আমার আসলে মাপা নাই, আমি আন্দাজের উপরেই বলছি, যেহেতু রেগুলার হিজাব পরি তো মাপের একটা আইডিয়া থেকে বলছি। 36 ইঞ্চি প্লাস, হ্যাঁ বেশি হবে। তো এই হিজাবের আর কি কালার আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমার সাথেই থাকবে না পুরা। অনেক অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে আমাদের।